ভাই, আপনার এখানে কি ভালো রুম হইব?
অবশ্যই হবে। আপনারা কয়জন?
দেখতেই তো পারতাছেন, আমরা তিনজন।
যদি সিঙ্গেল বেডের রুম নেন তাহলে 2000 টাকা পড়বো, আর যদি ডাবল বেডের রুম নেন তাহলে 4000 টাকা পড়বো।
দুনোটার মধ্যে কি এসি আছে?
অবশ্যই, ভালো রুম নেবেন আর এসি থাকবো না?
আমগরে তেলে ডবল বেডের রুমটাই দেখান।
হে বেড়া, আঙ্গুর কি এত টিয়া আছে, তুই যে ডাবল বেডের রুম লইতেছস?
তখন না করছি না এত কথা না কইতি, আমার আমার প্ল্যান মতো কাজ করতাম দে। ভাই, একটু তাড়াতাড়ি রুমটা দেখান, মাথা ব্যথা করতাছে, ঘুমাইতে হইব।
আচ্ছা চলেন।
रुको जरा, सबर करो, बोला धक्का मुक्की नहीं करने का।
এটা আপনাদের রুম, দেখেন পছন্দ হয় কিনা।
আমার তে তো পছন্দ হইছে। ওই কিরে, পছন্দ হইছে?
হ, পছন্দ হইছে।
ওই যে এসি আর এই যে এসি রিমোট, আপনাদের মধ্যে আমার লগে একজন এন্ট্রি করে যান।
চলেন।
কিরে, হ্যাঁ যে 4000 টাকা রুম লইলো।